Hello and welcome to Dip Study. যেমনটা কলকাতা পুলিশের আগের নোটিশে বলে দিয়েছিল যে আট তারিখ থেকে তোমার কল লেটার দেওয়া হবে ইন্টারভিউর জন্য, এবং কথা মতো ওরা কিন্তু সেটা দিয়েও দিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে ইন্টারভিউ কল লেটার। ফুল ডিটেলসে যদি তুমি দেখো তাহলে তুমি পেয়ে যাবে এই লিঙ্কটা, যেটা কিনা ইউটিউবে এই ভিডিও ডেসক্রিপশানেও পাবে, আমার টেলিগ্রাম চ্যানেলেও পাবে, আর কোথায় পাবে, ডাব্লিউবিপিআরবির ওয়েবসাইটে পাবে, ঠিক আছে। ডাব্লিউবিপিআরবির ওয়েবসাইটসে তোমরা পেয়ে যাবে। সেখানে দুটো তিনটে লিঙ্ক ক্লিক করতে হবে, আর তোমরা যদি এই ভিডিওটা দেখছোই তো তাহলে এর ডিসক্রিপশানে ক্লিক করে দিলে ডাইরেক্ট এই পেজে চলে যাবে। এবং এখানে এসে তোমাদের প্রথম কাজ হচ্ছে এখানে তোমাদের আট ডিজিটের যে অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে, মনে রাখবে এটা কিন্তু রোল নাম্বার না, তোমার রোল নাম্বার না, এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দেবে। এবং এই জায়গাটায় যেটা দেবে এটা হচ্ছে তোমার date of birth. Date of বার্থটা পুরো দিয়ে তুমি যখন সাবমিট করে দেবে, সাবমিটের পরে তোমার এই যে নিচে রয়েছে এখানে ক্লিক here আসবে, ঠিক আছে, ক্লিক here করে চলে আসবে। এখানে কিন্তু ক্লিক করলে তুমি তোমার যে admit card, sorry call letter, সেই কল লেটারটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। সেই কল লেটারটা পেয়ে যাবে যেটা কিনা ইন্টারভিউতে, সেখানে তোমার ডেট, টাইমিং সব কিছু মানে তোমার ইনফর্ম করে দেওয়া থাকবে। তো আশা করি সবাই ভালোভাবে দেবে, একদম ঠান্ডা মাথায় সুন্দরভাবে অ্যাটিটিউড নিয়ে একটা ইন্টারভিউটা তোমরা দিও। এবং অবশ্যই কাদের কাদের ইন্টারভিউ কেমন হলো তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে ফিরে এসে অবশ্যই জানাবে, এবং যারা সিলেক্ট হবে তাদের তো অনেক অনেক কনগ্রাচুলেশন। বাই।